জানো বন্ধুরা, নিজের টাকা জমিয়ে, আর অবশ্যই কিছুটা বাবা আর আমি টাকা জমিয়েছিলাম, মানে আমাদের টাকা জুড়ে কালকে Fagun এই নতুন সাইকেলটা কিনেছে।
তালি।
এই দেখো
চলো এখন দেখা যাক।
আমি কেমনি চালাই। তো Fagun এই নতুন সাইকেলটা এখন পার্কে এনেছে, চালাবে, সেন পার্কে এনেছে।
বাবু, এ বাবু, তোমার কিছু হয়নি তো?
তো চলো দেখি Fagun কিভাবে সাইকেল চালাচ্ছে।
থাকো।
এখন Fagun নিজের বেবিকেও নিয়ে এসেছে, সামনের এই খাঁচাতে রেখেছি।
এ দাঁড়াও, ওখানে দেখো।
ও মাই গড, এটা কে রেখে দিয়েছে কাঠ? তুমি সাইডে চলে যাবে, চলো পারবে তুমি, পারবে পারবে Fagun, তুমি, তোমাকে পারতেই হবে, বন্ধুরা দেখবে।
আমরা এটা কেমন করে কেটে দিয়েছো গো?
এই গাছটা পড়ে গেছে ভট করে উপর থেকে, তাহলে এখান থেকে কোথাও একটা গাছ কেটে দিয়ে থাকবে। চলো, ফাগুনের সিটটা জানো কি সুন্দর গদ্দি টিংবালা, কি সুন্দর সাইকেল। সাইকেলটার নাম কি জানো বেটা? এই সাইকেলটার নাম পিকু।
হ্যাঁ, তো কোথায় থেকে দেখলে?
হ্যাঁ, এই লেখা আছে, এই দেখো এখানে লেখা আছে পি, এটা বা কু, KOO, Piku.
এটা Piku, ওর নাম পিকু। এই সাইকেলটা আমি ভালোবাসি। আমাকে আস্তে
ভালোবাসি। কি হলো? এই দেখো ফাগুনের বেবি বসে আছে, এই দেখো, এই দেখো বেবি, বেবিকে চুমু খেলো।
আমি ভিতরে তো করবো, জলদি চলো, let's go.
চলো চলো, Let's go, তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি, আস্তে আস্তে যেতে হবে।
আমাকে আসতে না না তাড়াতাড়ি নয়, আসতে।
চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
বাই বাই বন্ধু,
বাই বাই বন্ধু। Fagun বেশ চলো, কেউ নাই পেছনে।
বাই।
এই থেমে যাচ্ছ, হেল্প করবো?
না না না, আমি নিজেই পারি।
নিজেই পারবে বলছে। এই কালারটা হচ্ছে যে লাইট ইয়েলো, লাইট ইয়েলো আর পিঙ্কে সাইকেলটা। এই সাইকেলটার দাম পড়লো বন্ধুরা 2700 টাকা। 2800 বলছিল, 2700 বললো, তো আমরা বার্গেনিং করলাম না, আর কিনে নিয়েছি। কালকে Fagun গিয়েছিল কি বলে বদনাথ চকে, ওখান থেকে Fagun সাইকেলের দোকান থেকে সাইকেলটা কিনেছে। Fagun তো খুব খুশি। Fagun না টাকা জমাচ্ছিল, আর Fagun 1000 টাকা জমা করেছিল, আর বাবা আর আমি টাকা আবার যোগ করলাম, এই সাইকেলটা কিনলাম।
कि आपको चलना है तो फिर
কি দেখো কত সুন্দর কালারটা বলো তো বন্ধুরা। কি হলো, দাঁড় করিয়ে দিলি তুমি? এই দেখো বন্ধুরা, ভালো করে দেখে নাও ফাগুনের নতুন সাইকেল। টায়ারগুলো দেখো কি সুন্দর ছোট ছোট, টায়ারগুলো কি সুন্দর ছোট ছোট মিনি টায়ার।
কি? হ্যাঁ, এগুলো কোথা থেকে কিনেছি? চলো let's go. আমরা এখন ব্যায়াম করব না।
চলো let's go, চলো। দেখো এই পাইপটা আছে,
আমি পড়বো না, আমাকে হেল্প করতে হবে না।
ঠিক আছে।
আমি কাজ ভয় খেয়ে গেলাম।
ইয়ে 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 ইয়ে।
হাত ছেড়ে হাত দেখা।
বাবা তো এত স্টাইল, এত স্টাইল হয়েছে তোমার, পড়ে যাবি তুই স্টাইল।
মানে ওই ঝুলাটা করো, ঝুলা প্রথমে ঝুলা।
ঠিক আছে চলো। এই দেখো দুদিকে দুটো সাপোর্ট দিয়েছে চাকা। চলো না তুমি, আমি বলতে থাকি। এই দুটো থাকলে কি বাচ্চারা পড়বে না, বুঝলে বন্ধুরা? এটাতে বাচ্চারা পড়বে না, ব্যালেন্স হয়ে যাবে।
এটা মনে হয় টয়লেট হয়ে থাকবে। এটা কিসে?
টয়লেটই হয়। চলো জলদি করো, তুমি এত ধিমি ধিমি যাচ্ছ।
আর আমি এটা ভয় পাচ্ছি খারাপ না হয়ে যায়।
আমি কত স্পিডে সাইকেল চালাই জানো, বুই করে চলে যাবো ঝড়ের মতো নিয়ে, এত জোরে সাইকেল চালাই।
কত
আমি সাইকেলে করে স্কুল যেতাম, সাইকেলে করে টিউশন যেতাম, সাইকেল করে বাস স্ট্যান্ড যেতাম, ওই বাড়ি যেতাম, সব সাইকেলই আমার ছিল বন্ধু।
হবে না, এটা খারাপ হয়ে গেছে।
এই নতুন কিনেছো কালকে, আর খারাপ বলে দিচ্ছ।
কালকে কিনেছি।
হ্যাঁ কাল সন্ধ্যাবেলায়।
ও নানা পরিষেবার
না না করতে প্যার है मैं कर गया कर गया, ना तूने किया एतबार है मैं मर गया मर गया गया।
সরো, আমি এইদিকে চলে যাব।
চলে গেল ফুগু দেখো, চলে গেল চলে গেল। এত তাড়াতাড়ি চলে যাচ্ছি, কি বলবো, আমাকেও নিয়ে গেছে না, আমি কি করি? তুই সামনের দিকে তাকা। ওই
একটু ব্যালেন্স করবে না। আরে হে পড়বে, আমি নিজে নিজেই পারি,
দিয়ে ঝুলা ঝুলবে,
নিজে নিজেই সাইকেল চালাতে শিখে আছি, আমাকে ধরতেও হবে না।
নিয়ে ঝুলা ঝুলবে। কত ভিড় দেখ আজকে।
আগে আমি এটাকে হ্যাঁ
আজকে কি বার, এত ভিড় কেন আজকে?
জানি না, ঠাকুমাকে গিয়ে বলবে। আমাকে সব কাজগুলো আর হ্যাঁ
পরিষ্কার করেছে, পরিষ্কার করেছে।
হ্যাঁ ওইগুলো সাথে খেতে দিয়েছে না, ওরা বুঝে গেছে। এটা আমি থামাবো।
এবার Fagun কি করবে? সাইকেল ছেড়ে দিয়ে পালিয়ে গেল বন্ধুরা, কি করবে, একলা পালালো।
কত সুন্দর নাই?
তাই তো দেখছি।
তুমি এটাকে ভালোবেসে।
এই দেখো প্রথম পিছনে একটা সিট দিয়েছে, এইখানে দেখো এটা দিয়েছে, এটাতে Fagun, হ্যাঁ পিছনে এই দেখো এমনি বসে যাবে, একটা বন্ধু বসে যাবে ফাগুনে।
আমি তো বসিয়ে দেখাই, বসে দেখাই, দেখা।
আর সামনে এটাতে Fagun পিঠ রাখবে, আর এটাতে সিট, এখানে বসে যাবে। এই দেখো পিকু লেখা আছে সাইকেলে। আর কি সুন্দর এই দেখো দিয়েছে এটা মোটা, এখানটাতে Fagun হাত রাখবে নাকি?
না না না, ওইটা সুন্দর দেখা,
তাহলে এটা কেন দিয়েছে? সুন্দর দেখাবে বলে।
চলো এটা
আর দেখো কি সুন্দর খাঁচাটা দিয়েছে দেখো বন্ধুরা,
এবার ভালো করে রেখে দাও, আমি গেলাম।
বাস্কেট দিয়েছে কি সুন্দর। কোথায় যাবি?
ওরা এইদিকে যাও না,
এখানে রাখি, তুই যদি ঝুলা ঝুলিস
অনেক দূর। ওইখানে ওইখানে রেখে দাও, ওইখানে যাও, এখানে দেবি তো এখানে, না পিছনে,
বেবিকে এ নিয়ে নেবে কেউ পাগড়ি, ওখানেই ভর।
না না না, ও লাগবে ওখানে, এখানে। থাক, মেয়েছে যাবে বাই। চলে আসা,
না আমি যেতে পারবো না।
চলো
আরে কেউ নিয়ে নেবে না যদি সাইকেল, নতুন সাইকেল।
তো আমি আকাই খেলবো,
হ্যাঁ যাও, এই তো আমি দাঁড়িয়ে আছি, দেখছি, তুমি যাও।
ওইটা করবো।
এখন বন্ধুরা সবাই ঝুলা ঝুলছে, Fagun এখন দাঁড়িয়ে পড়লো, ফাগুনও ঝুলা ঝুলবে বলে। আজকে অনেক ভিড় পার্কে, সবাই এসেছে দেখো। অন্যদিন এত লোক থাকে না, শুধু সানডের দিনেই থাকে, আজকে এসে গেছে সবাই।
তো বন্ধুরা, তোমরা ফাগুনের সাইকেল তো দেখলে, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, তাহলে আমরা খুব খুশি হব। এই সাইকেলটার দাম বললাম তোমাদের 2700 টাকা নিয়েছে। তোমাদের এলাকায় এই সাইকেলটার দাম কত হবে? আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা করে লাইক দিয়ে দিও। আর কোথায় কোথায় থেকে তোমরা দেখছো ভিডিওগুলো, আমাদের এই লাইভ ভিডিও একটু মেনশন করো, তাহলে খুশি হব। চলো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।